সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিএম ডেয়েডো কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ সাহা আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম আজকে চাইনিজ একটি মিনি বোরাক নিয়ে। এই মিনি বোরাকটি দেখতেই পাচ্ছেন সিএনজি কালারের একটি মিনি বোরাক। এই মিনি বোরাকটি তিনটি কালারের হয়, সিএনজি, লাল এবং ব্লু। আমাদের কাছে সবগুলি কালারই অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, এই মিনি বোরাকটিতে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের সান্দি মোটর এবং কন্ট্রোলার, যা গাড়িটি ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার টপ স্পিডে চলতে সক্ষম। এবং ভিউয়ার্স, এই গাড়িগুলি ছাড়াও আমাদের এখানে আরও বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। আপনারা চাইলে গাড়িগুলি সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে আপনারা গাড়িগুলি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা সাগরদিঘি বাজার, ভালুকা রোড, সাগরদিঘি, ঘাটাইল, টাঙ্গাইল। তো ভিউয়ার্স, আমাদের এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এবং ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, এই গাড়িটির সাথে রয়েছে 2 টনের একটি জগ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।